সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের বেসমেন্টে একটি কারের মধ্যে দুটো ডেড বডি পাওয়া গেছে। অর্থাৎ এই যে কার, গত রাতে 5টার দিকে এই কারের মালিক এবং তার সাথে একজন এবং ড্রাইভার, এই তিনজন কারটি নিয়ে আসে। সিসিটিভি ফুটেজে দেখা যায় যে এই তিনজন মানুষ কার নিয়ে আসার পরে যে মালিক এবং সাথে যে দুজন ছিল একবার বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে অন্য ব্যক্তিটি, যে মালিকের সাথে যে ব্যক্তিটি ছিলেন, তিনি আবার গাড়ির দিকে ফিরে আসে। যতটুকু সিসিটিভিতে যতটুকু দেখা গেছে, ওই সময়ের মধ্যে মালিক ফিরে আসে নাই। পুরোপুরি সিসিটিভি পুলিশ এখন পর্যন্ত পুরাটা দেখতে পারে নাই বা নিউজ করতে পারে নাই যে মালিক ফিরে আসছে কি আসে নাই। এখন মালিক আপাতত একটু দূরে আছে, তাদের সাথে কথা হয়েছে পুলিশের এবং পুলিশ বলেছেন যে মালিক অন the way আসছে, পথে আছে। এখন এই যে দুটো লাশ পাওয়া গেছে, পুলিশ যেটা বলছে যে নিচে খুবই গরম ছিল এবং যেহেতু খুবই গরম এবং সাফোকেশনের একটা বিষয় আছে, বেসমেন্ট -2-তে যেহেতু, সেহেতু এই জায়গায় কিভাবে মারা গেছে এখন পর্যন্ত পুলিশ বলতে পারেনি। তবে পুলিশ বলছে যে ময়নাতদন্ত শেষে বা সুরতহাল রিপোর্ট এবং ময়নাতদন্ত শেষে বোঝা যাবে যে কিভাবে মারা গেছে, তাকে কি খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, নাকি ভিতরে থেকে সাফোকেশনে বা অন্য কোনো কারণে মারা গেছে, তা বোঝা যাচ্ছে না। তবে মালিক ওভার the ফোনে বলেছেন যে মালিক এখানে আসছিল, তাদের কোনো আত্মীয় এই হসপিটালে ছিল, সিরাজুল ইসলাম মেডিকেল কলেজে। এই হসপিটাল থেকে এই আত্মীয়ের সাথে দেখা করতে বা তাদের সাথে সাক্ষাৎ করার জন্য মালিক এবং তারা এসেছিলেন। এখন যে এই যে দুটো লাশ পাওয়া গেছে তারই গাড়িতে, শুধু এই দুটো লাশ না, আমরা লাস্ট কিছুদিন দেখছি বিভিন্ন জায়গায় এখানে ওখানে আননোন লাশ পড়ে পড়ে থাকতে দেখছি এবং মৃত্যুর যে মিছিল প্রতিদিন প্রতিনিয়ত শুধু বাড়ছে। প্রতিদিন এরকম একটা দুটো লাশ নয়, মাঝে মাঝে পাঁচটা 10টা লাশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভয়াবহ রকমের খারাপ হয়ে গেছে। এখানে ওখানে যখন আমরা আননোন লাশ পাই, মৃতদেহ পাই, সেটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। শুধু আমি এই দুটো লাশের কথাই আমি শুধু বলছি না, এর আগে আমরা কুষ্টিয়ায় প্রথমত একদিনে চারটা লাশের খবর পেয়েছি, তারপরে আবার দুইটা পেয়েছি, এখন দুইটা পেলাম। সুতরাং এত লাশ, এই আননোন লাশের সাথে সাথে আর এখানে ওখানে খুন খারাপি, ছিনতাই, এগুলো তো আছেই। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।